অসাধারণ একটি নতুন রেসিপি করব আজকে আমি, কাচকি মাছের ছোট মাছ, কাচকি মাছের চচ্চড়ি। বন্ধুরা, কাচকি মাছটা এনে ধুয়ে পরিষ্কার বেছে সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে দুইটা আলু কেটে কুচি কুচি করে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি বন্ধুরা, বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি এবং তেল বেশি করে দিয়ে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া পেঁয়াজ রসুন বাটা দিয়ে হাতে মেখে খুবই মজা করে সরিষার তেল দিলে আরও ভালো হতো, দিয়ে আমি মেখে এই আমি ছোটো মাছটাকে চচ্চড়ি করেছি। বন্ধুরা দেখো, দেখতে কত লোভনীয় হয়েছে। বন্ধুরা, কীভাবে আমি রান্না করছি তোমরা যদি জানতে চাও তাহলে আমার বড় ভিডিওগুলো দেখে নিও প্লিজ বন্ধুরা, তাহলে বুঝতে পারবে আমি কি কি দিয়েছি, কিভাবে রান্না করেছি। বন্ধুরা দেখো কত লোভনীয় হয়েছে, খেতে যে কি দারুণ, গরম গরম ভাত দিয়ে তা বলার মতো না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এই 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 কাচকি মাছের ভিতরে একটু তেল বেশি করে দিতে হয়, মরিচ ঝাল করে একটু রান্না করতে হয় বন্ধুরা, আর পেঁয়াজ কুচিও বেশি করে দিয়ে পরিমাণে বেশি দিতে হয়। আচ্ছা যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে তোমরাও রান্না করে খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম, খোদা।